আগের ভিডিওতে আমরা মাধ্যমিক ABTA টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের পঁচিশ নম্বর পেজের দু নম্বর পর্যন্ত সমাধান করেছিলাম। আজ আমরা বিভাগ ঘয়ের বাকি প্রশ্নগুলো সমাধান করব। তোমরা যারা আগে ভিডিও দেখোনি তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা দেখতে পারো। চারের থেকে প্রশ্নগুলো দেখে নাও। পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত? এটা হবে শূন্য। দু নাম্বার, আদর্শ গ্যাস সমীকরণ থেকে দেখাও যে গ্যাসের ঘনত্ব D equal to P M by R T.
Calcium ফসফেটে ফসফরাসের শতকরা পরিমাণ কত? তাহলে ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি হয়? C A three P O four whole two. এর আণবিক ভর কত হবে? ক্যালসিয়াম হচ্ছে চল্লিশ গুণ তিন, ফসফরাস হচ্ছে একত্রিশ, অক্সিজেন হচ্ছে ষোলো করে, তাহলে একশো কুড়ি যোগ দুই ইন্টু একত্রিশ প্লাস চৌষট্টি সমান একশো কুড়ি প্লাস দুই ইন্টু পঁচানব্বই, একশো কুড়ি প্লাস একশো নব্বই সমান হচ্ছে তিনশো দশ গ্রাম। এরপর ক্যালসিয়াম ফসফেটে ফসফরাস কত আছে? C A three P O four whole টুতে ফসফরাস আছে পি হচ্ছে একত্রিশ করে গুণ দুটো আছে, তার মানে হচ্ছে বাষট্টি গ্রাম। শতকরা ফসফরাস আছে সমান বাষট্টি বাই তিনশো দশ গ্রামের মধ্যে গুণ একশো, এই শূন্য শূন্য কাটলো, একত্রিশ দুগুণে বাষট্টি, দশ দুয়ে কুড়ি, মানে কুড়ি গ্রাম। দুয়ের থেকে অঙ্কটা কি বলেছে দেখো, ছ গ্রাম কার্বনের সাথে অক্সিজেনের বিক্রিয়ায় বাইশ গ্রাম সিও টু উৎপন্ন হলে প্রয়োজনীয় অক্সিজেনের ভর কত? তাহলে আমাদের আগে কার্বনের সাথে অক্সিজেনের বিক্রিয়াটা লিখতে হবে। তাহলে কার্বন প্লাস অক্সিজেন সমান কি হয়? C O two. তাহলে এখন আমাদের কার্বন মানে কত হয়? বারো, অক্সিজেন কত হবে? ষোলো গুণ দুই সমান হচ্ছে বত্রিশ, আর কার্বন ডাইঅক্সাইড কত হয়? চুয়াল্লিশ। এখন আমাদের কি বলেছে দেখো, বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলে প্রয়োজনীয় অক্সিজেনের ভর। তাহলে এখন কি হচ্ছে, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে বত্রিশ গ্রাম অক্সিজেন লাগছে। তাহলে লিখি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হতে বত্রিশ গ্রাম অক্সিজেন লাগে। তাহলে এক গ্রামে হবে কত? বত্রিশ বাই চুয়াল্লিশ, আর আমাদের কত বলেছে? বাইশ গ্রাম। তাহলে বাইশ গ্রামে হবে বত্রিশ গুণ বাইশ বাই চুয়াল্লিশ, দুই দিক কাটলাম, দুইকে ষোলো সমান হচ্ছে ষোলো গ্রাম। তাহলে অক্সিজেনের ভর কত হবে? ষোলো গ্রাম।
তিন নাম্বার, তাপীয় রোধ বলতে কি বোঝো? এর রাশিমালাটি প্রতিষ্ঠা করো। দেখে নাও।
অথবা দ্বিধাতব পাত কি, এর একটি ব্যবহার উল্লেখ করো। দ্বিধাতব পাত এর ব্যবহার। তরলে আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো, এই সম্পর্কটা লিখবে। চার নাম্বার, বিক্ষেপণ মাত্রার সঙ্গে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক লেখো।
দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমবাহু প্রিজমের মধ্যে দিয়ে আলোক রশ্মি এমনভাবে যায় যে আপাতন কোণ নির্গমন কোণের সমান। কোণ দুটি চ্যুতিকোণের তিনের চার অংশ হলে চ্যুতিকোণের মান কত? তাহলে আমরা প্রথমে কি করব, আপাতন কোণ আর নির্গমন কোণটা ধরে নেব। তাহলে লিখি, ধরি আপাতন কোণ সমান হচ্ছে I one আর নির্গমন কোণ সমান হচ্ছে I two. আর চ্যুতিকোণ কত হবে? চ্যুতিকোণ সমান হচ্ছে ডেল্টা। এখন আপাতন কোণ আর নির্গমন কোণ সমান, তাহলে আমরা কি লিখতে পারি? I one equal to I two. এরপর কোণ দুটি চ্যুতিকোণের তিনের চার অংশ, তাহলে আমরা কি লিখতে পারি? I one equal to I two সমান চ্যুতিকোণ কত? ডেল্টা, তার তিনের চার অংশ সমান হচ্ছে তিন ডেল্টা বাই চার। তাহলে I one R I two মানটা আমরা পেয়ে গেলাম। এরপর দেখো সমবাহু প্রিজমের প্রতিসারক কোণ কত হয়? সমবাহু প্রিজমের প্রতিসারক কোণ এ সমান, সমবাহু ত্রিভুজে কি হয়? প্রতিটা কোণ ষাট ডিগ্রি করে, তাহলে এই কোণটা কত হবে? ষাট ডিগ্রি। তাহলে আমরা কি লিখবো? চ্যুতিকোণের রাশিমালা এবার delta equal to I one plus I two minus A. এরপর হচ্ছে I one R I two মানটা বসিয়ে দিই, তাহলে ডেল্টা ইকুয়াল টু বা তাহলে I one I two একই, তাহলে আমরা কি লিখবো? Two into three delta by four minus A. তাহলে এখন কি লিখবো? ডেল্টা সমান দুইকে চার দিকালে দুই, তার মানে হচ্ছে তিন ডেল্টা বাই দুই মাইনাস এর মান হচ্ছে সিক্সটি। এখন আমরা কি করব? এই থ্রি ডেল্টাটাকে এপাশে নিয়ে আসবো, delta minus three delta by two equal to minus sixty, বা লসাগু করো, তাহলে two delta minus three delta equal to minus sixty, বা তাহলে টু ডেল্টা থেকে মাইনাস থ্রি ডেল্টা যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে? মাইনাস ডেল্টা বাই টু সমান হচ্ছে মাইনাস সিক্সটি। তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, বা ডেল্টা সমান দুই ইন্টু ষাট একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমাদের চ্যুতিকোণ কত হলো? একশো কুড়ি ডিগ্রি।
অথবা দেখাও যে প্রিজমের মধ্যে দিয়ে আলোক রশ্মি প্রতিসৃত হলে চ্যুতিকোণের রাশিমালা del equal to I one plus I two minus A.
পাঁচ নাম্বার, চোখের হ্রস্ব দৃষ্টি ত্রুটি বলতে কি বোঝো? এর প্রতিকার হিসেবে কী ধরনের চশমা ব্যবহার করা হয়? মায়োপিয়া কাকে বলে? প্রতিকারের উপায়। ফোর পয়েন্ট সিক্স, সলিনয়েড কাকে বলে? সলিনয়েড কাকে বলে? তড়িৎবাহী সলিনয়েডে উৎপন্ন মেরুর প্রকৃতি ঠিক করবে কি করে? এটা লিখবে। অথবা বার্লো চক্রে ঘূর্ণন বাড়ানোর দুটি উপায় লেখো, এই দুটো লিখবে। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে। সাত নাম্বার, পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখে নাও। পাঁচ অ্যাম্পিয়ার ফিউজ তার বলতে কি বোঝো? এখানে দশের জায়গায় তোমরা পাঁচ লিখবে। নিউক্লিয় বিভাজন বলতে কি বোঝো? সমীকরণ সহ লেখো, দেখে নাও। নিউক্লিয়ার রিয়াক্টরে ভারী জলের ভূমিকা কি? ন নাম্বার, এবিসি মৌলগুলি পারমাণবিক সংখ্যা যথাক্রমে ছয়, আট, দশ। সি হলো একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল। কোন মৌলটি অপরা তড়িৎধর্মিতা সবচেয়ে বেশি? কোন মৌলটি পরমাণু আকার সবচেয়ে কম? বি মৌলটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? মৌলটি অপরা তড়িৎধর্মিতা সবচেয়ে বেশি। অপরা তড়িৎধর্মিতা মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, তাহলে হচ্ছে বি মৌলর সব থেকে তড়িৎ ঋণাত্মকতা বেশি। কোন মৌলটির পরমাণুর আকার সবচেয়ে কম? বাম দিক থেকে ডান দিকে গেলে কি আকার কমে, তাহলে হচ্ছে বি এর হবে উত্তর এটা। বি মৌলটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? এটা হবে সিক্স বি। দশ নম্বর, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎদ্বার এবং তড়িৎদ্বারের সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। অথবা কপারের তড়িৎ বিশোধনের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি উল্লেখ করো। ব্যবহৃত তড়িৎদ্বার, তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎদ্বারের সংঘটিত রাসায়নিক বিক্রিয়া। এগারো নম্বর, স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে এসও থ্রি শিল্প উৎপাদনের শর্ত সহ সমিত রাসায়নিক সমীকরণ লেখো। উৎপন্ন এসও থ্রি থেকে কিভাবে H two S O four প্রস্তুত করা হয়? অথবা এইচসিএল প্রস্তুতিতে এইচ এনও থ্রি ব্যবহার করা হয় না কেন? এনও টু গ্যাসকে জলে শোষণ করা না হলে কী কী অ্যাসিড উৎপন্ন হয়? এইচ এনও থ্রি আর এনও। বারো নম্বর, ডিনেচার স্পিরিট কি, এর একটি ব্যবহার লেখো।
C A C two plus two H two A plus C A O H whole two, A সমান হবে C two H two. Acetic অ্যাসিডের সঙ্গে পৃথকভাবে N H C O three এবং সি টু এইচ ফাইভ এর বিক্রিয়াগুলি লেখো। এই দুটো বিক্রিয়া লিখবে। কার্বনবিহীন একটি কার্যকরী মূলকের উদাহরণ দাও, এনএইচ টু।